আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করেছি। আসলে আমরা গৃহিণী, আমাদের কাজই সারাদিন রান্নাঘরে, এই জন্য রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। তো এখানে থালাবাটি রাখি যে, এটা কালকে রাত্রে থালাবাটি দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন পানি ঝরে গেছে, তাই থালাবাটিগুলো একটা স্ট্যান্ডে রেখেছি। আর এখানে এই থালাবাটি রাখার যে বাস্কেটটা, এটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, মানে অফ ক্যামেরায় সাবান দিয়ে ঘষে নিয়েছি আর এখন একটু ধুয়ে নিয়েছিলাম। আর এখানে যে আমি বিস্কিট রাখি, মুড়ি রাখি, যে জারটা, ওই জারের যে উপরে একটা এ আছে, মোখা আছে, এটা হলো কি হয়েছে, খালি যে রান্নাঘরে রাখছি তো তেল কাজটা কেমন জানি হয়ে গেছে, তো এটারও একটু সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে দেখেন আমরা মাঝে মাঝে আমাদের মাথায় কোনো বুদ্ধি থাকে না, আসলে সত্যি কথা যেটা, মাঝে মাঝে আমাদের মাথায় বুদ্ধি থাকে না। আজকে আরও বেশি বুদ্ধি ছাড়াই হয়ে গেছিলাম। আমরা সব সময় কি, এই যে দেখেন কি অবস্থা করছি, মানে পানিতে এত বেশি দিছি চায়ের পানিটা, তার উপরে আবার চা পাতিটা দিলে দেখবেন পানিটা উতরে ওঠে। তো ওই টাইমে ইয়ে করবো, চুলার জালটা কমিয়ে নিব না, মাথায় আর ছিল না, ওই অবস্থায় চা পাতি দিয়ে দিছিলাম। তো ক্যামেরা অন ছিল, ক্যামেরা বন্দি হয়েছে, আর এটা আর কাইটা পালাই না, আপনাদের সাথে <laughs> দেখাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখেন তো রান্না বসাইয়া দিছি। আজকে তাড়াহুড়া করতেছি কেন জানেন? ভিডিওটা দেখতে থাকেন, বলতে থাকি। আসলে আজকে বেশি তাড়াহুড়া করলাম এই কারণে, এই মানে আজকে কালকের ভিডিওতে বলছিলাম যে খালা আসতেছে না, আজকেও খালা আসে নাই। তো কালকে তো ঘরটার একটু ঝাড়ু মারু দিয়ে ঠিকঠাক করে রাখছিলাম, কাপড় পরিষ্কার করিনি, ধুইনি। তা আজকে দেখতেছি অনেকগুলা কাপড় জমে গেছে, তারপরে আবার ঘরটা না মোছাতে প্রচুর ময়লা হয়েছে, কারণ বাইরে যেহেতু কাজ চলতেছে ঘরে প্রচুর বালি টালি হইতেছে। তো এই অপেক্ষা খালায় 10টা 11টার ভিতরে আসে, প্রতিদিন 11টার পরেও আসে। তো ভাবছি অপেক্ষা করতে করতে এখন দেখি 11টা বাজছে। এখন আমার দুপুরে রান্নার টাইম, তো এখন কি করব, একদিক দিয়ে আমি রান্নাগুলা বসাইতেছি, অন্য দিক দিয়ে কাপড়গুলা ভিজিয়ে নিতেছি, অন্য দিক দিয়ে ঘরটা মুছা নিতেছি, ফার্নিচার মুছতেছি। মানে আজকে আমার সবগুলা কাজই এমন এলোমেলো হয়েছে। তো আমরা গৃহিণীরা সবসময় দেখবেন যে কাজগুলো আমরা করি প্রতিদিনই, তো এগুলা করার আমাদের একটা ইয়া থাকে, আইডিয়া থাকে। প্রতিদিন আমার সকালে ঘুম থেকে উঠে আমার রুটিন থাকে, যা আমি এই কাজের পর ওই কাজ, ওই কাজের পর ওই কাজ করব, সবসময় ভাবনা চিন্তার ভিতরেই আমাদের থাকে।
কিন্তু আজ আমার ভাবনা চিন্তার বাইরে যে কাজগুলা, এগুলা করতে যায় আমার অবস্থা বেশি হয়ে গেছে, মানে বেহাল হয়ে গেছে। যে এখানে দেখছেন আমি খালারে দিয়া হইলো ঘর মোছাই, কাপড় ধোয়াই, আর হইলো যে আমার সিঁড়ি, আর এই যে যেহেতু আমার বাড়ির কাজ কিছু অংশে এখনও মানে করা হয়নি, করতেছে এখন বর্তমানে। তো যখন করা ছিল না তখন খালা হলো কি করতো, এই 5-6 দিন পর পর সিঁড়ি মস্ত, সিঁড়ি ঝাড়ু দিত, আর হইলো ঘরের সামনে ড্রয়িং রুমটাতে একটু ঝাড়ু দিত, আর এই ফার্নিচার মস্ত। তো 2 দিন ধরে আসতেছে না, আবার এই ঘরের সামনে আসলেও 2-3 মানে 5-6 দিনের মতো হইব কাজ চলতেছে, এখানে ঝাড়ু দেয় না, এই জন্য এখানে বালি পুলি পইরে একবার একাকার। তো ওই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে নিছিলাম, ঝাড়ু দিয়ে পরিষ্কার করছিলাম। তো এদিকে যে এখন কিন্তু ঘর মুছতেছি, আমার কিন্তু রান্না চুলাই আছে, একটু করে ঘর মুছতেছি, আবার যা তরকারি লাইরা দিতেছি, আবার <laughs> ঘর মুছতেছি। তো ঘর মুছতে মুছতে কিন্তু আমার রান্নাও শেষ হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে। তা আসলে আমরা গৃহিণীরা চাইলে সব কিছুই করতে পারি, চেষ্টা করলে পারি, কিন্তু আসলে প্রস্তুতি থাকা লাগে। তা আমার যেহেতু প্রস্তুতি আগের থেকেই ছিল না, এই জন্য আমি একটু আজকে বেহাল অবস্থা হয়েছে। কিন্তু যে কাজগুলো আমরা এই যে খালারে দিয়ে আমি 3000 টাকা দিয়ে 3টা কাজ করাই, আমি চাইলে কাজগুলো আমি নিজেও করতে পারি। তা আমরা মেয়েরা একটু অলসতা করি, যখন মানে কেউ দিয়ে কাজটা করানো যায় তখন কি করি, অলসতা করে আর কাজটা নিজের থেকে করি না, ওই অপেক্ষা করি খালা করে দিবে এই জন্য। তো এখানে হলো এই যে ছাদে চলে আসছিলাম। আমার ছাদের অবস্থা তো দেখতেছেন, কারণ বাড়িতে কাজ চলতেছে, মাল জিনিস এটা সেটাই না ছাদের পর রাখতেছে। একবারে যখন মানে বাইরের সাইডে প্লাস্টার করে যাবে, তারপর আমি আবার ছাদটারে ঝাড়ু দিয়া সুন্দর করে নিব। এর ভিতর আর ঝাড়ু টাড়ু দিব না। তো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, কিন্তু আমি কিন্তু আমার গাছের লাউগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে মাশাল্লাহ কত সুন্দর লাউ ধরেছে আমার গাছে। তো লাউ যে ধরেছে জানেন নাই, লাউ খাওয়ার মতো অবস্থা নাই। আর এখানে যে ওরা কাজ করতেছে, এরা হলো পাইপের কাজ চলতেছে, মানে আজকে কয়েক পদের কাজ চলতেছে, গ্রিল লাগাইতেছে, সেনাটারি মিস্ত্রি কাজ করতেছে, তারপরে আবার হইলো রাজমিস্ত্রি তো আসি। তা আজকে তিন ধরনের মিস্ত্রিরা বাসায় কাজ করতেছে,
একটু খুলে দাও।
তিন ধরনের মিস্ত্রিরা বাসায় কাজ করতেছে। আর এই যে আমি ছাদে হলো কাপড়গুলো আমার এ করে দিলাম, শুকা দিলাম।
জিয়াদের কাছে নিয়ে যাও, মা পারি না। তো এখানে আমি একটা জিনিস দেখাইতেছি, এই যে রশিটা দেখতেছেন, রশি বাইন্দা, যে দেখলেন যে দুইটা ছেলে দাঁড়ায় আছিল, একটা ছেলে এখানে রশি বাইন্দা একটা এর ভিতরে কাঠের ইয়া বানাইছে, ওইটা দিয়ে একবারে নিচে নেমে গেছে। আমি দেখে তো আমার ভয় লাগতেছে। তো এটা আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আসলে ওরা যারা কাজ করে ওদের মনে করেন ইয়াই থাকে অন্যরকম, ওদের কলজা থাকে অনেক বড়, ওরা তো পারছে সাহস করে নামতে, কিন্তু আমি দেখতেছি তাই আমার ভয় লাগতেছে। আর আমারে দেখে মুরগিগুলা মানে ছোটাছুটি করা শুরু করে দিয়েছে। তো ভাবছি তাহলে মুরগি যেহেতু আসছিলাম একটু মুরগির খাবারও দিয়ে যাই। তো মুরগিটা দেখছেন আমার হাত থেকে খাবারগুলা নিয়ে খাচ্ছে। তো এগুলো এখনও ডিম পাড়া শুরু করে নাই। যে মাশাআল্লাহ আমার সিম গাছেও ফুল আসে পড়ছে। তো এই যে দেখেন মাশাআল্লাহ অনেক দিন আগেই ফুল আসছিল, কিন্তু ফুলগুলা হইলো কি জানি মানে ঠুরকে ঠুরকে পালায় দেখা। আমার মনে হয় যে পাখিতে এরকম করে যে ফুলগুলা আসে ওই ফুলগুলাই ঠুরকে ফালায় দেয়। আর এখানে দেখছেন সিম গাছটা কত ছোট্ট, কিন্তু সিম আসছে। যারটাই মনে হয় এরকম গাছের, যে ছোট্ট গাছে লইয়া ধরে। আর এই যে আমার গাছ বোমাই মরিচের গাছের বেহাল অবস্থা, পাতা টাতা সব কিছু ঝরে গেছে। তো শীতকালে এমনি বোমাই মরিচ গাছটা একটু বেশি হতে চায় না। তো এখানে এই যে এইখানে একটা লাউ গাছ আছে, তো মাশাআল্লাহ এখানে দেখতেছি দুইটা লাউয়ের কড়া বাইর হয়েছে। এখানে দুইটা লাউয়ের কড়া বাইরে এসে দেখতেছি। তা আমার মেয়েটা আজকে বয়স দিতে আসছে, এখানে আমাকে ডিস্টার্ব করতেছে। আর এই তরকারিটা কে কে চিনেন কমেন্টে জানাইবেন আমার প্রিয় ভাইয়া আপুরা। এটা একটা তরকারি মানে সবজি, এই সবজিটা কে কে চিনেন, কি নামে ডাকেন আমাকে একটু কমেন্টে জানাইবেন। এটা আমাদের এক বরিশালের আংটি, যে ওই আংটি হলো। তো এই বিছনটা আংটি দিছিল আমারে, তো এই জন্য দেখাইলাম যে এই সবজিটার নাম কি, আমাকে কমেন্টে জানাইবেন। আর এখানে পেয়ারা গাছটা আছে না, পেয়ারা গাছটার ভিতরে একটা বরবটি গাছ উঠাইছিলাম, দিয়ে মাশাআল্লাহ কি সুন্দর বরবটি ধরছে। আর এটা হলো সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল পড়ছে। আর এখানে আমার ড্রাগন গাছগুলা এখন শুধু গাছই আছে, কোনো ফল নেই আপাতত। কয় মাস একটা না কয় মাস ফল থাকবে না, আবার বর্ষাকালে ফল আসবে। এটি বছরে একবারই ফল আসে। আর এখানে যে আমার গাছের ফুলগুলা, আমার বাচ্চা মানে আমার মেয়ে, আমাদের বাসা আরও দুই তিনজন আছে, ওদের কারণে গাছে ফুল থাকে না। আর এখানে যে এই গাছটাতে দেখতেছি ফুলের কলি আসছে প্রথমবারই। তো এই ফুলটার নাম আমি জানি না, আসলে ভুলে যাই, নাম জানলেও ভুলে যাই অনেক সময়। আর এই যে মাশাআল্লাহ এই গাছটা যে আনার পরের তেনে ফুল এইভাবে আছে, এখনও ফুল আসছি, মানে ফুল একের পর এক বের হইতেছি।
তো এখানে আমার রান্নাগুলা কিন্তু শেষ। আমি এখন দুপুরের খাবার খাবো। এখানে আমার বাচ্চারাও খেয়ে নিয়েছে। তো আমার বড় ছেলে আর ওর আব্বু গেছে টাইস আনতে, তো ওরা এখনও আসে নাই টাইস নিয়ে। তো এটা আরেকটা কথা বলি গেছি, এত তাড়াহুড়ার ভিতরেও কিন্তু আবার বড় ছেলে আর ওর বাবাই গেছে টাইস আনতে। তো বারে বারে খালি ভিডিও কল দেয়, দিয়া দিয়া দেখাইতেছে কোন টাইলসটা লাগাইবো রান্নাঘরে, তারপরে ফ্লোরে। মানে এখন মানে এলোমেলো হয়ে গেছে। ভাবছিলাম পুরা বাড়িতে একই কালারের টাইলস লাগাইবো, এখন দেখতেছি কি হইলো, কি হয়েছে, কি বলে, যে টাইলসগুলো আগে লাগাইছিলাম ওই টাইলসগুলো এখন আর পাওয়া যায় নাই। এখন বর্তমানে নতুন করে আবার টাইলস লাগাইতে হইব, কিন্তু মেশিন হইতেছে না, পুরা বাড়ির টাইলস একই কালার হইতেছে না, তো এই বিভিন্ন কালার হয়ে যাইতেছে। আসলে একসাথে কাজ না করলে যেটা হয় আর কি। তো এখানে আমি এলো সন্ধ্যার নাস্তা বানিয়ে দিব বাচ্চাদেরকে। তো এখানে কটা চিংড়ি মাছ নিছি, চিকেন নিছি, তারপরে সবজি নিছি। তো নিয়ে একটা সন্ধ্যার নাস্তা বাচ্চাদের আসলে সন্ধ্যা হলে একটু নাস্তা টাস্তা খেয়ে যদি পড়তে বসে অনেকক্ষণ পড়ায় ওদের মন বসে, এই জন্য ওদেরকে সন্ধ্যাকালে আমি কিছু না কিছু একটা করে দিই, কিন্তু সব সময় শেয়ার করা হয় না। আজকে একটু শেয়ার করে নিলাম। আমার ভিডিওতে ভয়েস দিতেছি বা কাজ করতেছে তো একটু শব্দ আইতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখেন সবাই। তো এখানে চিকেনগুলারে না আমি একবার ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এলো রান্ধুম পাস্তা রান্না করব। তো পাস্তা যদি মনে করেন চিকেন, তারপরে বিভিন্ন ধরনের সবজি, চিংড়ি মাছ এগুলা দিয়ে রান্না করা যায়, পাস্তার মজাটাই অন্যরকম লাগে। তো এই জন্য একটু ভাবছি তাইলে আজকে অন্যরকম করে একটু বাচ্চাদেরকে ইয়েরা পাস্তাটা রান্না করে দেই। এখন কিন্তু বাচ্চাদের পরীক্ষার সময়, সব মানুষের বাসায় সবারই বাচ্চাদের পরীক্ষার সময়, যেহেতু ডিসেম্বরে সব বাচ্চাদেরই ফাইনাল পরীক্ষা চলে। তো আমার ছোট ছেলেরও ফাইনাল পরীক্ষা আছে, আবার মেজো ছেলের টেস্ট আছে এই মাসের শেষের দিকে। তো এখানে হলো এই যে টমেটো, গাজর, চিংড়ি মাছ, চিকেন আর হলো ধনিয়া পাতা সব মিলাইয়া হলো এই যে নিয়ে নিলাম। তো এখন হলো একটু পাস্তাটা রান্না করে দেই। আমার বড় ছেলে আর আমার মেয়ে ওরা দুইজনে আবার না পাস্তাটা বেশি পছন্দ করে না, তো এইভাবে করে দিলে দেখা গেছে কি খেতে মজা হবে আর খাবেও, এটাই ভাবছি ভাইবা রান্না করতেছি। আবার আরেকটা কি জানেন, পাস্তা যেহেতু খাবে, পাস্তার সাথে আমার দেখবেন ছোটো বাচ্চারা, যাদের ছোটো বাচ্চারা হইলো ইয়ে খায় না, সবজি খাইতে চায় না, ওদের জন্য যদি এভাবে পাস্তা রান্না করেন দেখা গেছে কি ওদের সবজিটাও খাওয়া হয়ে গেল একসাথে। তো আমি কি করি, যখন ওই যে মোমো বানাই তখন বিভিন্ন ধরনের সবজি দিয়ে দেই, যেহেতু আমার মেয়েটা সবজি খায় না, এখনও খাওয়া শিখে নাই, তো এই মোমোর সাথে বিভিন্ন ধরনের সবজিটা খাওয়া হয়। পাস্তা করে দিলে পাস্তার সাথে বিভিন্ন ধরনের সবজিটা খাওয়ানো হয় ওকে।
তো আমরা যারা ছোট বাচ্চা আছে আমাদের ঘরে, আমরা চাইলে এইভাবেই আর কি যদি রান্না করি, তাহলে দেখা গেছে কি হলো একটা খাবারের সাথে বিভিন্ন ধরনের খাবারও ইয়ে হয়। মাঝখানে একটু ডিম ভেঙে তারপরে দিয়ে নিলাম, ডিমটাও দিলাম সাথে। তা আমি মাঝে মাঝে হয়তো ক্যামেরা বন্দি করি না অনেক সময়, মাঝে মাঝে এভাবে সবজি দিয়ে, বিভিন্ন ধরনের সবজি দিয়ে যে কোনো একটা আইটেম বাচ্চাদের তৈরি করে দিই। যেমন আমার ছোট ছেলেটা মাছ, খালি মাছ আর ঝোল খাবে, আর মেয়েটাও একই অবস্থা, মেয়েটা তো কোনো মাছই খায় না, শুধু হলো একটু মাংস, তা হলো একটু চিকেন ফ্রাই করে দিলে খায়, আর রান্নাটাও তেমন একটা বেশি খাইতে চায় না। তো ওদেরকে এইভাবেই আমি সবজিটা খাওয়াই, কারণ বাচ্চাদের সবজি খাওয়াটা অনেক দরকার। কারণ এই সমস্ত বাচ্চাদের এখন বাড়তি সময়, বড় হওয়ার সময়, মানে শরীরের পুষ্টির খুব দরকার। তো ডিম, দুধ এইসব জাতীয় খাবারও আমার বাচ্চাটা ওইভাবে খাইতে চায় না। আমার দুইটাই, আমার ছোট ছেলে আর আমার মেয়েটা না এরকমই, মানে দুইটা বাচ্চা একই ধরনেরই। ওরা কোনো ডিম, তারপরে যে দুধ, তারপরে এই যে সবজি, এসবগুলা তেমন একটা ঘরে খাইতে চায় না। তা আমি কি করি, এইসব মানে এভাবেই করে দেই। তারপরে একটু পায়েস রান্না করে দিলে দুধটা খাওয়া হয়। আবার হলো ডিম দেওয়া নুডলস রান্না করে দিই বা পাস্তা রান্না করে দিই, তাইলে ডিমটা খাওয়া হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।